আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি একটি বিষয়ের উপরেই কথা বলবো, তথা তামিম বিষয়, তামিম ইকবাল, ক্রিকেট, মুস্তাফিজ, ভারত বাংলাদেশ পরিস্থিতি উত্তপ্ত, সার্বিক এই একটা বিষয় নিয়েই আমার আলোচনা থাকছে। মূলত বেশ কয়েকদিন যাবতই এই বিষয়টা আমাদের সবার আলোচনায়, বিশেষত 2-3 দিন আগে যখন তামিম ইকবাল একটি ভিডিওর মাধ্যমে বললেন, কথা বললেন, যেখানে তিনি বিসিবির সিদ্ধান্ত এবং সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে একরকমভাবে তাদেরকে জ্ঞান দেওয়ার চেষ্টা করলেন যে তিনি যদি বিসিবিতে থাকতেন তাহলে তিনি কি করতেন। তিনি বলেছেন যে বাংলাদেশের ইনকামের প্রায় বিসিবির ইনকামের 90 থেকে 99% ইনকাম আসে শুধুমাত্র আইসিসি থেকে। অতএব ভারতের সাথে এই পরিস্থিতি খারাপ হলে আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে এবং 10 বছর পর্যন্ত আমাদের এই বয়ে বেড়াইতে হবে বা আমাদের এই ক্রিকেট ধ্বংস হয়ে যাবে, এরকম বিভিন্ন তথ্য তিনি উঠিয়ে আনার চেষ্টা করলেন। বস্তুত তারপরেই আলোচনা সমালোচনা চলছে যে যেই জায়গায় বাংলাদেশের সম্মান নিয়ে প্রশ্ন, যেই জায়গায় আমাদের একজন বর্তমান সবচাইতে গুরুত্বপূর্ণ ক্রিকেটার মুস্তাফিজকে অপমান করেছে এবং শুধু মুস্তাফিজকেই নয়, তারা স্পষ্ট করেছে যে এখানে মুস্তাফিজের কোনো দোষ নয়, মূলত বাংলাদেশের কোনো খেলোয়াড় বা মুসলমান কোনো খেলোয়াড় তারা নিচ্ছেন না। মূলত এই জায়গায় সমস্যা, বাংলাদেশের মুসলমান, এই জায়গায় সমস্যাটা, অর্থাৎ আমরা বাংলাদেশি হিসেবে, আমরা মুসলিম হিসেবে আমাদেরকে আঘাত করেছে। সেই জায়গায় ইন্ডিয়া আমাদের খেলা চলবে কিনা এবং খেলা খেললে আমাদের কি লাভ, না খেললে কি ক্ষতি, সেই বিষয়টা সকলেই আলোচনা করছেন। এজন্যই আমি বিষয়টা আবারও তুলে আনছি। তো এরপরে আমরা দেখলাম একজন পরিচালক এম নাজমুল ইসলাম, তিনি আবার এই বিষয়টাকে সামনে এনে তিনি বলেছেন যে তামিম ইকবাল ভারতের পরীক্ষিত একজন দালাল। তিনি তামিমকে দালাল বলেছেন। এই দালাল বলাতে অনেক ক্রিকেটারের গায়ে লেগেছে। তারা বিশেষ করে কোয়াবের নেতৃত্বে তারা সংগঠিত হয়েছেন, তারা বেশ কিছু আলোচনা করেছেন। আমি যদি সেই আলোচনাটা একটু আপনাদেরকে পড়ে শোনাই, আমার দেশ নিউজ করেছে যে তামিমের পক্ষে ক্রিকেটারদের প্রতিবাদের ঝড়। আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া থেকে শুরু করে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ভারতে খেলতে না যাওয়া নিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। সেই স্রোতে গা ভাসিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তিনি বলেন, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অবস্থান এবং ভবিষ্যতের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। তামিমের বক্তব্যের একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে তাকে জাতীয় এজেন্ট উল্লেখ করে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম লিখেছেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় এজেন্টের আত্মপ্রকাশ বাংলায় জনগণ দুচোখ ভরে দেখল। এই মন্তব্যের জের ধরে প্রতিবাদ জানান জাতীয় দলের ক্রিকেটাররা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম ফেসবুকে লিখেছেন, সাবেক জাতীয় অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের বক্তব্যে আমি হতবাক। একজন জাতীয় দলের ক্রিকেটার সম্পর্কে বোর্ড পরিচালকের এমন শব্দচয়ন শুধু রুচিহীনই নয়, তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং আমাদের ক্রিকেট সংস্কৃতির পরিপন্থী। এই মন্তব্যের বিরুদ্ধে আমি দৃঢ় প্রতিবাদ জানাচ্ছি। দায়িত্বশীল একটি পদে থেকে প্রকাশ্য এ ধরনের বক্তব্য দেওয়া বোর্ড কর্মকর্তাদের পেশাদারিত্ব, নৈতিকতা ও আচরণবিধি নিয়েই গুরুতর প্রশ্নের জন্ম দেয়। এ কারণে সংশ্লিষ্ট পরিচালকের প্রকাশ্যে ক্ষমা প্রার্থনার পাশাপাশি তাকে যথাযথ জবাবদিহিতার আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। একই দাবি জানিয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মমিনুল হকও। সাবেক জাতীয় অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে বিসিবি পরিচালক এবং নাজমুল ইসলামের মন্তব্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং দেশের ক্রিকেট সমাজের প্রতি অসম্মানজনক। একজন ক্রিকেটারের প্রতি এমন আচরণ বোর্ডের দায়িত্ব নৈতিকতার সঙ্গে সাংঘর্ষিক। আমি এই মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সংশ্লিষ্ট পরিচালকের প্রকাশ্যে ক্ষমা চাওয়া ও তাকে জবাবদিহির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। বিসিবিকে দ্রুত ও কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। একই সেম বক্তব্য দুজনের, মানে কপি পেস্ট করা বোধ হয়। জাতীয় দলের পেসার তাসকিন আহমেদ লিখেছেন, ক্রিকেট আমাদের প্রাণ, সেই ক্রিকেটে বড় অবদান রাখা সাবেক জাতীয় অধিনায়ককে ঘিরে সাম্প্রতিক এক মন্তব্য অনেককেই ভাবিয়েছে। দেশের একজন সাবেক ক্রিকেটারকে উদ্দেশ্য করে এ ধরনের মন্তব্য বাংলাদেশ দেশের ক্রিকেটের স্বার্থে সহায়ক নয় বলেই মনে করি। আশা করি সংশ্লিষ্ট মহল বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে এবং ভবিষ্যতে আরও দায়িত্বশীলতার পরিচয় নেবেন। সেম বিষয় যদি আমরা দেখি, কোয়াবের মূল যেই তিনি বলেছেন যে বিশ্বকাপ খেলা থেকে ক্রিকেটারদের কেন বঞ্চিত করা হবে। মোহাম্মদ মিঠুন তিনি আরও এক ধাপ এগিয়ে প্রশ্ন করছেন যে বিশ্বকাপের খেলা থেকে ক্রিকেটারদের বঞ্চিত কেন করা হবে। অর্থাৎ তিনি এই বোর্ডের কোনো অবস্থান তিনি আসলে ধারণ করেন না, মূলত তিনি বাংলাদেশকেই ধারণ করেন না। তার কাছে বা তাদের কাছে তামিম ইকবালের সম্মানটা অনেক বড় দেখা দিচ্ছে। তামিম ইকবালকে যেই ভাষায় কথা বলছে সেটা আমি নিজেও মনে করি যে এভাবে হয়তো না বললেও পারতেন, তিনি ভিন্নভাবেও বলতে পারতেন, অন্যভাবেও কথা বলা যেত, কিন্তু যেটা বলেছেন সেটাই তামিমের গায়ে লেগেছে, লাগাটা স্বাভাবিক। কিন্তু তামিম যেটা করেছে সেটা কি আমাদের জাতীয়তা বোধের গায়ে লাগে না? সেটা কি বাংলাদেশের প্লেয়ারদের গায়ে লাগেনি? এই প্লেয়াররা তো তখনও চুপ ছিল যখন মুস্তাফিজকে আইপিএল থেকে ছুঁড়ে ফেলে দিল, তখন কেন কথা বলেনি? প্লেয়ারদের কাজ কি? তারা মানবিক কারণে যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারেন। হ্যাঁ, মানবিকতা আপনাদের নেই যদি সেটাই মনে করেন যে আপনারা জুয়ারু, জুয়া খেলতে পছন্দ করেন, সেটাই যদি হয়, টাকাই আপনাদের কাছে সব, টাকা ছাড়া আপনারা আর কিছুই বোঝেন না, সেটাই যদি হবে, মনে করেন হাদি হত্যায় কথা বলেননি, আরও অনেক কিছু ঘটে যাচ্ছে সেগুলির কথা বলেননি, সেটা না হয় মেনে নিলাম। কিন্তু যখন মুস্তাফিজ, সে তো খেলোয়াড়ই এবং জাতীয় দলে আমার মনে হয় তামিমের থেকে ঢের এগিয়ে এখন তো বরং বেশ কিছুদিন যাবতই বর্তমান বাংলাদেশের ওয়ান অফ the star যদি হয় ক্রিকেটে, সেটা মুস্তাফিজ। সেই মুস্তাফিজকে আইপিএলে ক্রয় করে, নিলামে উঠিয়ে ক্রয় করে এরপরে তাকে ছুঁড়ে ফেলে দিল, এতে আপনাদের কোনো একটুও গায়ে লাগলো না? তখন তো আপনারা কোনো কথা বলেননি। তখন কেন বোর্ডের কাছে আপনারা কোনো আপত্তি জানান নাই যে এই ভারতের বিরুদ্ধে কথা বলা হোক বা এই আইপিএলে কেন তাকে ছুঁড়ে ফেলা দিল আমাদের কথা বলা হোক? এবং মজার বিষয় হচ্ছে আইপিএল থেকে তাকে কেন বাদ দেওয়া হয়েছে?
বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করা হয়েছে, সেই কারণে একজন বাংলাদেশি প্লেয়ার হিসেবে মুস্তাফিজকে সেখানে খেলতে দেবেন না। মুস্তাফিজের কিন্তু অন্য কোনো দোষ নেই। মুস্তাফিজ নিজে কোনো অপরাধী না, তিনি নিজে কোনো উগ্রতার সাথে জড়িত না, নিজে তিনি কোনো ধর্মের উপর আঘাত করেননি, নিজে কোনো রাজনীতির সাথে জড়িত নয়। তা সত্ত্বেও মুস্তাফিজকে কেন ছুড়ে ফেলে দিছে? তার অপরাধ সে বাংলাদেশি। এই যে দেশাত্মবোধ, এই দেশাত্মবোধ আপনাদের কি নেই? যে একজন বাংলাদেশি হিসেবে আমরা যেখানে আহত হচ্ছি, আমরা যেখানে কষ্ট পাচ্ছি, সেখানে আপনাদের একটুও কষ্ট নেই। সেই জায়গায় তামিমকে দালাল বলাতে আপনাদের অনেক বেশি কষ্ট। ভারতের থেকেও তামিম অনেক বড় হয়ে গেল, বাংলাদেশ থেকে, বাংলাদেশের সম্মান থেকেও তামিমের সম্মানটা অনেক বেশি বড় আপনাদের কাছে। এটাই আপনাদের মানবিকতা, এটাই আপনাদের মনুষ্যত্ব। এই মনুষ্যত্বের উপরে আমি ধিক জানাচ্ছি, যেই মনুষ্যত্ব দেশকে বিকিয়ে দিয়ে, দেশের সম্মানকে জলাঞ্জলি দিয়ে, দেশকে একেবারেই টোটালি ধারণ না করে এত কিছুর পরেও যারা ভারতে গিয়ে খেলতে চায়, আমরা তাদেরকে ধিক জানাই। তামিম আরো অনেক বেশ কিছু কথা বলেছেন। তামিম বলেছেন যে অডিয়েন্সের কথা শুনে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, মানে এই দর্শকরা যেভাবে কথা বলছে বা বাংলাদেশের জনগণ যেভাবে কথা বলছে, উনি তার থেকে ভিন্নভাবে নিতে চান। আমরা তো দেখেছি ওনার এই ভিন্নতার স্বভাব আমরা জানি। আমরা তো এটাও দেখেছি যে জুলাই আন্দোলনের সময় ওনারা মুখে কুলুপ এঁটেছিলেন, এমনকি তামিম স্পষ্ট সরাসরি শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছিলেন। আমরা যদি শেখ হাসিনার সেই সাক্ষাৎকারের যে বই, সেই বইতে কখন প্রবেশ করলো, কে প্রবেশ করলো এবং কখন বের হলো, এই স্বাক্ষরে সবকিছু লেখা থাকে। আপনি 3 তারিখে, 3 আগস্ট, 5 তারিখে তো পদত্যাগ, মানে তিনি পালাইলেন, তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন। তো 3 তারিখে যখন তার মোটামুটি বাংলাদেশ থেকে চলে যেতে হবে বা ক্ষমতা ছাড়তে হবে একরকম নিশ্চিত হয়ে গেছে, আমরা সকলেই জানি, অলরেডি এক দফা তখন ঘোষণা হয়ে গেছে, আমরা সকলেই জানি এই সরকার আর টিকবে না। আমি তখন নিজেও ঘোষণা দিয়েছিলাম যে আমি আর অন্তত সরকারকে ভ্যাট দিব না, যেহেতু একতরফা ঘোষণা করা হয়েছে, সরকার, এই সরকারকে আমরা মানি না। তো সেই পরিস্থিতিতে এসে তামিম ইকবালের মতো একজন চৌকস খেলোয়াড়, তিনি কি করেছেন? তিনি ঠিক 11টা 5-এ গণভবনে ঢুকেছেন শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করার জন্য। বের হয়েছেন ঠিক 3টা 15 মিনিটে, তার মানে দীর্ঘ 4 ঘন্টা 10 মিনিট। এই টাইমটা তিনি কি করেছেন, শেখ হাসিনার কাছে কি জন্য গিয়েছেন, এটা কিন্তু আমাদের জানার অধিকার আছে। যেহেতু তারা দেশকে ধারণ করেন না, দেশ তাদের কাছে কোনো কিছুই নয়, টাকাটাই তাদের কাছে মেন বিষয়। আমার তো মনে হয় এই টাকার কাছে তারা দেশ বিক্রি করে দিতে একটু দ্বিধাবোধ করবেন না। সেই জায়গা থেকে আমি অন্তত প্রশাসনকে বলবো যে দ্রুততার সাথে তামিমকে গ্রেফতার করে তাকে জিজ্ঞাসা করা হোক যে 3 তারিখে তুমি কেন গেছো, কি আলোচনা তাহার শোনে।
শেখ হাসিনার সাথে তোমার কি প্রীতি ছিল যে সেই প্রীতির কারণে তুমি 4 ঘন্টা 10 মিনিট তাকে সময় দিয়েছো? ওই সময় মানুষ ঘর থেকে বের হতো না, মানুষ আতঙ্কে থাকতো। টোটালি পুরা বাংলাদেশ মানুষ, না আছে নেটওয়ার্ক, না আছে মানুষের সংযোগ স্থাপন, কোনো কিছু আমরা করতে পারতাম না। সেই সময় তিনি শেখ হাসিনার কাছে কেন ছুটে গিয়েছিলেন? তিনি তো এই আশায় গিয়েছিলেন যেই কথাটা এখন তিনি বলছেন যে ভবিষ্যৎ চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। দেশের স্বার্থ ওনার কাছে কোনো কিছুই না, মূল্যহীন। ওনার কাছে ওনার ভবিষ্যৎ এবং টাকা, এটাই হচ্ছে মেন বিষয়। উনি তখন মনে করেছিলেন যে যদি আমি শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করি এবং শেখ হাসিনা যদি টিকে যান, তাহলে সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা তাদের যেমন জলজলে একটি ইনিংস শুরু করতে পেরেছে রাজনীতির মাঠে, উনি হয়তো রাজনীতির মাঠে সেরকম একটা ইনিংস খেলতে চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনার সেই অলীক স্বপ্ন পূরণ হয়নি। আল্লাহ তাআলা ভিন্ন কিছু চিন্তা করেছিলেন, যে কারণে শেখ হাসিনার পতন হয়, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায়। ফলে তামিম ইকবাল সেই জায়গায় তাকে থেমে যেতে হয়। কিন্তু তামিম ইকবাল তো দ্রুত শৃগালের মতো, তিনি থেমে থাকবেন কেন? তিনি সেখানে চুপ থাকবেন কেন? তিনি দ্রুততার সাথে তার বল পাল্টে ফেলেন। ইতিপূর্বে বেগম খালেদা জিয়ার সাথে তার বেশ কিছু ছবি ছিল, সেগুলি তিনি ভাইরাল করানোর মাধ্যমে তিনি আলোচনায় আসেন, মানে তিনি বিএনপির এই বিষয়টা প্রকাশ্যে আসে। এরপরে তিনি বিএনপির সাথে সখ্যতা গড়ে তোলেন, এরপরে তিনি এই ক্রিকেট বোর্ডে ঢোকার চেষ্টা করেন, কিন্তু স্যালুট জানাই আমরা আমাদের তরুণ উদীয়মান যেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার অনেক বিতর্ক থাকতে পারে, কিন্তু এই জায়গায় তিনি আসলেই সত্যিকার অর্থে তামিমকে এবং সাকিবকে চিনেছিলেন যে এরা আসলে কারা। সে কারণে তিনি সেদিন তামিমকে কোনো ধরনের সুযোগ দেননি। আমিনুল ইসলাম বুলবুল একজন খুবই চৌকস এবং আন্তর্জাতিক জ্ঞান যিনি রাখেন, আন্তর্জাতিকভাবে যার পরিচিতি আছে, তাকে তিনি এই জায়গায় নিয়ে আসেন। এর পরবর্তীতে তিনি এখানে বোর্ড প্রেসিডেন্ট হন। এই হচ্ছে বাস্তবতা যে একজন দ্রুত মানুষ যিনি নিজের স্বার্থটাই দেখেন, দেশের স্বার্থ জলাঞ্জলি দেন, দেশের মানুষের আবেগ তার কাছে কোনো কিছুই নয়, এমন একজন মানুষকে আসলেই প্রশ্ন করা দরকার যে তাহলে তুমি 3 তারিখে হাসিনার সাথে কি করেছিলা? আমার তো মনে হয় সেদিনও তিনি দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করেছিল। আর একটা বিষয় আমার কাছে বেশি খারাপ লাগতেছে যে কোয়াবে যারা আছেন তাদের ভিতরে তো কেউ কেউ কথা বলেছেন যারা জাতীয় দলে নেই, কিন্তু যারা জাতীয় দলে আছেন তারা কি বিসিবির কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলতে পারেন? রাষ্ট্রের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে তারা কথা বলতে পারেন? তাহলে তাদের চুক্তির শর্তগুলি কি আছে, এই বিষয়টাও ভেবে দেখা দরকার। সর্বশেষ আমি যেই পয়েন্টটা দিয়ে শেষ করব যে তামিম কেন বিসিবিতে প্রেসিডেন্ট হতে পারলেন না, আমিনুল ইসলাম বুলবুল কেন হলেন, দুইজনের দৃষ্টিভঙ্গি ভিন্নতার একটি উদাহরণ দিয়ে আমি শেষ করে দিচ্ছি।
বিষয়টা হচ্ছে এই বিষয়টা নিয়েই, মুস্তাফিজের ইস্যুকে নিয়েই, ভারতে খেলবো কি খেলবো না সেই ইস্যুতেই তামিম বললেন যে আইসিসির থেকে আমাদের যত ইনকাম, বিসিবির যত ইনকাম, তার 90 থেকে 99% আসে আইসিসির থেকে। এটা বলছে তামিম ইকবাল, এটা নাকি শেষ হয়ে যাবে। পক্ষান্তরে আমিনুল ইসলাম বুলবুল বলেছেন যে আইসিসি ইনকামই করে আমাদেরকে দিয়ে, অর্থাৎ এই আমরা যে টুর্নামেন্টগুলি আয়োজন করি, আমরা খেলি, এখান থেকেই মূলত আইসিসি টাকাগুলি ইনকাম করে। অতএব আইসিসি আমাদেরকে টাকা দেয় সেটা নয়, বরং আমাদের থেকে ইনকাম করে তার একটা অংশ আমাদেরকে আইসিসি প্রদান করে। এটাই হচ্ছে দুজনের ভিন্নতা। অতএব এই প্রসঙ্গে আমি মনে করি যে জল ঘোলা করার কোনো সুযোগ নেই, ভারতে আমাদের খেলার কোনো সুযোগ নেই। ভারত যা করতেছে এবং ভারতের সাথে আমরা না খেললে আমাদের ক্রিকেটের খুব বেশি সমস্যা হবে না। কি সমস্যা হবে না? কারণ ভারতের সাথে আমাদের যখন সখ্যতা ছিল, 2000 সালে যখন আমরা ভারতের সাথে খেলা শুরু করি, ভারতকে দিয়ে আমরা টেস্ট অভিষেক হয় আমাদের, অথচ 17 বছর পর্যন্ত ওয়েট করতে হয়েছে ভারত কবে আমাদেরকে আমন্ত্রণ জানাবে। 2017 সালে ভারতে গিয়ে আমরা একটা টেস্ট খেলি, সেটাও অনেক অনুনয় বিনয় করার পরে, অর্থাৎ অনেক কাকুতি মিনতি করার পরে ভারত রাজি হয় আমাদের সাথে একটি টেস্ট খেলার তাদের দেশে নিয়ে। এই হচ্ছে ভারতের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকার অবস্থায়। তো খারাপ থাকলে কি হবে? কিচ্ছু হবে না। ভারত আমাদেরকে টাকা দিচ্ছে না বা ভারত আমাদের বোর্ড চালাচ্ছে না, আমাদের ক্রিকেটে ভারতের কোনো অবদান এখন আর নেই। অতএব ভারতের সাথে না খেললে কি হবে? আন্তর্জাতিক যে টুর্নামেন্ট সেগুলো ভারত হলে, পাকিস্তান ভারত যেমন নিরপেক্ষ ভেন্যুতে খেলে, আমরাও সেভাবে খেলবো। আর দ্বিপাক্ষিক যে সিরিজ সেটা আমরা খেললাম না, তাতে সমস্যা কি? ভারতের সাথে এমনি আমাদের দ্বিপাক্ষিক সিরিজ হয় 20 বছর 18 বছর পরে পরে। অতএব 18 বছর 20 বছর পরে যে সিরিজ, সেই সিরিজটা না হলেও খুব বেশি সমস্যা হবে না। আজকের মধ্যে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।